কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো। ইতোমধ্যে তোমরা মূলত সবাই জানো যে আমি ইন্ডিয়াতে অবস্থান করছি এখন এবং এসেছি মূলত মার চিকিৎসার জন্য। এর আগে আমি সেটা ফেসবুকে বলেছি, ইউটিউবে একটা ভিডিও দিয়েছি। আজকে ভিডিওতে আসছি মূলত আপডেটটা জানানোর জন্য যে মার শরীর এখন কেমন বা এটা কতদূর এগিয়েছে তার চিকিৎসা, বা আমি কবে নাগাদ আসতে পারি, এই ব্যাপারগুলো তোমাদেরকে জানানো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আসলে মূলত মার ডক্টর দেখানো শেষ, তার পরীক্ষা চলছে, যে টেস্টগুলো ডক্টররা দেন সেগুলো চলছে এবং আগামীকাল খুব, এবং যদি খুব দেরিও হয় তাহলে পরশু দিনের মধ্যে সবগুলো টেস্ট শেষ হয়ে যাবে। আমাদেরকে দুইটা ডক্টর দেখাতে হয়েছে এই দুই দিনে এবং সামনের দিন দুই দিনের মধ্যে টেস্ট সবগুলো শেষ হয়ে যাবে। তারপর 24 তারিখে আমাদের আবার ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, ডক্টরের কাছে আবার যেতে হবে সেই টেস্টের রিপোর্টগুলো নিয়ে, যে টেস্টটা কী এসেছে বা কি করতে হবে না করতে হবে। তো ডক্টররা যেমন বলেছেন যে এর চিকিৎসা এমনভাবে হতে পারে, জাস্ট আমাদের আইডিয়া দিয়েছেন যে হয়তো আপনাদেরকে 6 মাসে 6টা ইনজেকশন নিতে হবে, সেটা এখানে থেকেও নিতে পারেন অথবা বাংলাদেশে গিয়েও নিতে পারেন। তো যদি 24 তারিখে ডাক্তার দেখানোর পরে যদি বলেন যে আপনারা এই 6টা ইনজেকশন বাংলাদেশে গিয়ে নিয়ে তারপর এসে সার্জারি করেন, তাহলে সেক্ষেত্রে হয়তো এই মাসের মধ্যেই আমি দেশে ফিরে আসব। আর যদি ফিরে আসতে পারি আমি এই মাসের মধ্যেই, জানুয়ারির মধ্যেই, সেক্ষেত্রে যে ব্যাচগুলো আমার রানিং ছিল সেই ব্যাচগুলোতে ক্লাস শুরু হয়ে যাবে। আমি নিজেও খুব ইতস্তত বোধ করি, কারণ তোমাদের আসলে সম্পূর্ণ কিছু কিছু সাবজেক্টের কিছু অধ্যায় এখনও বাকি রয়েছে, যেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, সেগুলো শেষ করে দেওয়ার আসলে। সেই জন্য আমিও চাই যে সিদ্ধান্ত যেন এমন হয়, মানে সিদ্ধান্ত সঠিক হবে আমার মার জন্য এবং তোমাদের জন্য, যেন উভয়ই উপকৃত হোক, এইভাবে যেন সিদ্ধান্তটা আসে আসলে। তো আমার মনে হয় 24 তারিখের মধ্যে, 24 তারিখ রাতে হয়তো তোমরা আর একটা ভিডিও পেয়ে যাবে, সেখানে তোমরা সব কিছু জেনে যাবে যে আমি কবে আসছি, কবে থেকে আবার তোমাদের সাথে আমি কথা বলতে পারছি, জাস্ট মানে পড়াশোনার ব্যাপারে তোমাদেরকে কতটুকু হেল্প করতে পারছি, এই ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলবো আসলে 24 তারিখে। আর এই ছিল তোমরা তো চিকিৎসার আপডেট। আর কিছু কথা বলি তোমাদেরকে, যে আমরা বলি না যে মানে মনের ভাব প্রকাশ, তোমরা তো বাংলাদেশে আসো, প্রত্যেকে আমরা বাংলা জানি, ঠিক আছে? তো মনের ভাব প্রকাশ কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে তুমি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না যতক্ষণ না তুমি এমন একটা পরিবেশে যাবে যেখানে তোমার কথা কেউ বুঝবে না এবং তুমি তাদের কথা বুঝবে না।
মনের ভাব প্রকাশ যেমন এখন এমন হচ্ছে আমাদের বাহিরে গিয়ে, এখানে আমরা যেখানে অবস্থান করছি এখানে তো অনেকেই বাংলাদেশি, তো এটা তো মুখ দেখে তো বোঝা যাবে না, কপালে লেখাও থাকবে না যে বাংলাদেশি। তো ব্যাপারটা এমন হচ্ছে উভয়েই বাংলা জানি, কিন্তু আধো আধো হিন্দি বলতে হচ্ছে। এবং এখানকার পরিবেশটাই এমন যে ওনারা ইংলিশও খুব ভালো বোঝেন না আসলে, সে কারণে হিন্দিটাই আসলে বলতে হয়। এটা বলতে গিয়ে মানে কত যে ভুল আমরা বলছি, এবং মাঝে মাঝে আমাদের মনে হচ্ছে যে খুব চমৎকার একটা অভিজ্ঞতা আসলে আমাদের হচ্ছে এই দেশে এসে। এখানকার বেশ কিছু নিয়ম আমার খুব ভালো লেগেছে আবার, যেমন তাদের চিকিৎসা পদ্ধতি। এবং আজ পর্যন্ত এই যে 3টা দিন বা 4টা দিন অবস্থান করছি, আজ পর্যন্ত বাহিরে আমি কাউকে সিগারেট খেতে দেখি নাই। আমাদের দেশে যেটা হয়, তোমরা অন্যভাবে নেবে না, আমি সবার কথা বলছি না, যেটা আমি দেখেছি সেটাই বলছি। আমাদের দেশে যেটা হয় যে কেউ যদি রাস্তায় সিগারেট খায় এবং আমরা যদি তাদেরকে নিষেধ করি ধূমপান করবে না, আমরাই যদি নিষেধ করি সে নিজেও বিরক্ত হয়ে যায়। হ্যাঁ, তো ফুটপাতে দেখবা যে ধূমপান করছে, রাস্তায় ধূমপান করছে, ড্রাইভাররা গাড়িতে বসে ধূমপান করছে। আমি এখন পর্যন্ত এই চেন্নাই যে তোমার ইন্ডিয়ার যে সব থেকে শিক্ষিত, সব থেকে উন্নত তা কিন্তু নয়, একেবারেই তা নয়। তামিলনাড়ু প্রদেশ, তাই না ভাই? প্রদেশ। এই প্রদেশে আসলে ম্যাক্সিমাম লোক কিন্তু কৃষি কাজ করে, কৃষক তারা। তারপরে তাদের যে সচেতনতা, এটা আমার কাছে প্রচণ্ড রকম ভালো লেগেছে। কাউকে আমি দেখি না যে রাস্তার মাঝে দিয়ে হাঁটছে, কাউকে দেখি না যে সিগারেট। এমনকি যখন আমরা দোকানে যাচ্ছি, আমরা তো কথা বলতে পারছি না ঠিক মতো, হ্যাঁ, হিন্দি তো বুঝতে পারি, হ্যাঁ, বোঝায় এক জিনিস এবং মনের ভাব প্রকাশ করা সেটা কিন্তু অন্য জিনিস। ওনারা বিরক্তও হন না, এক জিনিস বারবার বলতেও বিরক্ত হন না। তো ওনাদের এই যে কালচারগুলো আমার অসম্ভব ভালো লেগেছে। এবং আরেকটা ব্যাপার চিকিৎসা ক্ষেত্রে যেটা সব থেকে ভালো সেটা হচ্ছে তারা একজন পেশেন্টের একটা আইডি বানিয়ে নেয়, হ্যাঁ, একটা প্রোফাইল ক্রিয়েট করে তারা, এবং ওই পেশেন্টের একটা নাম্বার দেওয়া থাকে। তোমাদের যেমন স্কুলের রোল থাকে, কলেজের রোল থাকে, বা ইউনিভার্সিটিতে গেলে যেমন একটা আইডি নাম্বার থাকে, ঠিক পেশেন্টের একটা আইডি নাম্বার থাকে। এই যে আমরা যত টেস্ট করছি, টেস্টের রিপোর্টগুলো আমাদেরকে নিয়ে আসতে হয় না, টেস্টের রিপোর্টগুলো আমার মায়ের যে আইডিটা ক্রিয়েট করেছে তারা, সেই আইডিতে চলে যায়। এবং এটা ডক্টররা নিজেরাই দেখেন, হ্যাঁ, মানে আমরা যাওয়ার আগেই ডক্টর জেনেই যান যে আমাদের কি হয়েছে, কোথায় কোথায় দেখিয়েছি, তাদের কি কি রিপোর্ট ছিল, আমরা কোথায় কি বলছি পেশেন্ট সম্পর্কে সব কিছু ওখানে থাকে। মানে ইতোমধ্যে তো আমরা 4টা ডক্টর দেখিয়েছি, মোটামুটি 3টা। মানে সিস্টেমটা এমন যে ডক্টরের একজন করে তোমার কি বলে এটাকে, প্রতিনিধি থাকে, মানে ডক্টর, মূল একজন ডক্টর থাকেন এবং আরেকজন থাকেন তার অ্যাসিস্ট্যান্ট আসলে। হ্যাঁ, তো অ্যাসিস্ট্যান্ট প্রথমে সব কিছু শোনেন, সেখানে লেখেন, তারপর আবার মূল ডক্টরের কাছে, মেইন ডক্টরের কাছে পাঠান। এইভাবে মূলত আমাদের চারটা ডক্টর দেখেছেন অলরেডি। হ্যাঁ, তো দেখা যায় যে ডক্টররা আগে থেকেই সব কিছু জানেন, প্রোফাইল ক্রিয়েট করাই থাকে, প্রোফাইলে সব কিছু লেখা থাকে। এবং বাংলাদেশ থেকে আমরা যে রিপোর্টগুলো নিয়ে আসি, যেমন আমি সিটি স্ক্যান নিয়ে আসছি, হ্যাঁ, সিটি স্ক্যানের কপিটা তারা নিয়েছেন, প্রোফাইলে আপলোড করে দিয়েছেন। তার মানে তোমাকে এখানে ওই রিপোর্ট নিয়ে ঘোরাফেরা করতে হবে না, তোমাকে একটা রিসিপ্ট দেবে, যাও রিপোর্ট নিয়ে আসো, রিপোর্ট নিয়ে এসে আবার ডাক্তারের সাথে দেখা করো, এরকম কোনো ব্যাপার নাই। ডাক্তারকে আবার নতুন করে বলো তোমার কি হয়েছে, হ্যাঁ, এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারকে গিয়ে আবার নতুন করে শোনাও কি হয়েছে, এরকম কোনো ব্যাপার আসলে এখানে নেই। তুমি যা যা বলবে সবগুলোই পেশেন্টের প্রোফাইলে সব কিছু লেখা থাকে, যে ডাক্তারের কাছেই সেটা যাক না কেন ডক্টর আগে থেকেই জানেন। তো আজকে মূলত আমরা সার্জারির ডক্টরকে দেখিয়েছি, উনি সব কিছু লিখে নিয়েছেন, ওনার যে মেইন তার কাছে পাঠিয়ে দিয়েছেন। কিছু টেস্ট চলছে, 24 তারিখের মধ্যে আমরা ফাইনাল সব কিছু জেনে যাব যে আমাদেরকে কি করতে হবে। এবং তোমাদের কাছে দোয়া চাচ্ছি, তোমরা দোয়াটা একটু এমনভাবেই করো যেন যারা এসএসসি 24 বিশেষ করে তাদের পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত এবং পরীক্ষা চলাকালীন সময়ে আমি তোমাদের সাথে থাকতে পারি, তোমাদেরকে একাডেমিক যে সাহায্যটা আছে সেটা যেন করতে পারি, এবং এর সাথে সাথে আমার মার জন্য ডিসিশন এটাও যেন সঠিক হয় এবং তোমাদের জন্যও যেন আসলে সঠিকটাই হয়। অনেকে আসলে জিজ্ঞাসা করো তো আমাকে যে স্যার কি অবস্থা এখন, কি অবস্থা, এই জন্য আমি চাইলাম যে তোমাদেরকে ভিডিওতেই জানিয়ে দেই, সবাই জেনে যাবে আসলে। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।